ভাইয়াইন আর খান দিও না, বাবা জমিন নাই দুনিয়া তুমি বিদায় নিছ, এখন বাবার মাথার ধরো রে, বাবার মাথার নিচে তোলে বালিশটা সরাইলাম। সরাইল না? যে মানুষ দুই বালিশ ছাড়া ঘুমায় না, মারা যাবার পরে তোমার আওলাদে তোমার মাথার নিচে তোলে বালিশ সরাইবা, বক্স পালঙ্গ ঘুমাইবা। তারা পরামর্শ করে হইবা এই পালঙ্গ করার দরকার না, আলাদা চকির উপরে পাতলা এখন ষাটি দেন দেন না, এখন ষাটি দিয়া অন্য আনিয়া তুষক নাই কমল নাই। এই ঠান্ডার মৌসুমে যদি মানুষ মারা যায় এত কমল গরম, কিন্তু বন্দারে কমল দেননি, পর্দা হিসাবে বন্দারে পাতলা এখন বিছনার চাদর দিয়া বন্দা বান্দিরে ঘুরিয়া রাখেন। ভাই ও শরীর শরীর দিয়া বেঠাগিরি দেখাইয়া কি দরকার? কবরে রোজানা ডাকে আর কয়, ও বন্দা আমি হইলাম অন্ধকার ঘর, কিড়া মাকুড়ার ঘর, এই ঘর আইতে হইলে ঘরের সামান লইয়াও। বাইরে জোয়ান মারা যাবার পরে জাদুমণি জমিন গোসল দেওয়ানি হইল উত্তম। বলে না আমরা দেশে তো নিয়ম, ইমাম সাহেব খানো আয়ুক তাহলে বেতন দিয়ে রাখছো নি গোসল দেওয়াইবার লাগে, তুমি কিতা করলা? আফসোস লাগে যে আগে কইছি মাদ্রাসা শিলচর এক জায়গাতে আমি গেলাম, সাড়ে এগারো পৌনে বারোটা হয়েছে আসর বাদে জনজা, কিন্তু এখন পর্যন্ত তখন পর্যন্ত বন্দার গোসল দেওয়ার আওলাদ নাই। ফারইন না কইন আনিলাও পয়সা খরচা, পয়সা দিলে একজনে কইল আমার ডর হয়, হায় রে হায় এত মায়ার বাবা মারা যাওয়ার পরে দাঁড় লয়। বাইরে জোয়ান বাবা মারা যাইবা, মা মারা যাওয়ার পরে মার মেয়ে জমিন মারে গোসল দেওয়ানিটা হইল উত্তম। বাবা মারা যাইবা সন্তানা দিয়ে জমিন গোসল দেওয়াইবা এটা হইল উত্তম। বাবারে চোখের উপরে রাখবাই, বাবার শরীর পানি দিবাই, বাবার মুখ হয়ে জাদুয়ে চাইব, আল্লাহর বন্দায় জমিন গোসল দেওয়াইব, বাবার রূহ খুশ হইব। জাদু বলি আমার জীবন স্বার্থ, সারা জীবন আমি আইজলের জমিনও খাটাইলাম, আমি লংলের জমিনও খাটাইলাম, ছায়ার জমিনও খাটাইলাম, সারা জীবন খাম খাজ করিয়া তোমারে খাওয়াইয়া ফালিসলাম। আইজ আমি বাবা মারা গেলাম, আমার জীবনের শেষ গোসল আমার জাদুমণি হলে দিলাই আমার জান শান্তি। মা বাবা রূহ খুশ হয়, এর কারণে গোসল দেওয়াইতা তা শিকাইতা মক্তব্য ইমাম সাহেব হলে শিকাইল নানি জনজান নমাজ মাইয়িত গোসল দেওয়া ও তা শিকাইতা বিজ্ঞ আলিম রাখতা, ওলা আলিম রাখতা, বেতনও বাড়াইতা, কত ছয় হাজার মোল্লায়ও যে মাছ তুমিও মাছ, হয়তো আলিম হলোর পয়সাত বরকত, কিয়র বরকত, ইটা তো আল্লাহ মায়া কথা না।
হ্যাঁ, কথা লাগে ইমাম হকলের বেতন বাড়াও। এখন আসামের সরকার, মাননীয় সরকার, তাই মাদ্রাসা সরকারি মাদ্রাসা বন্ধ করে লইছে, কৌমিক লাইনে যদি ধ্বংস হয়ে যায় তে আইস্তনে পনেরো বছর বাদে ও জামে মসজিদও আপনি ইমাম সাহেব পাইতা নাই, পাইবানি পাইতা না। ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেলে মাল সাপ্লাই হইব না, আলিম হল বারোইতা না। এর কারণে যত জায়গাত কৌমি মুদরসাগুলো আছে ওতার ভাই আমরা খেয়াল করতাম, সাহায্য সহযোগিতার হাত বাড়াইতাম, ঠিক আছে না? আলিম হল বারোইতা, হাফিজ সাহেব হল বারোইতা, কারি সাহেব হল বারোইতা, এই জমিন আল্লাহর ইবাদত হইতো, জমিন শান্তি থাকবো। এক আলিম যদি এক জায়গাত থাকুন, এই জায়গার দাম আল্লাহর দরবারে বাড়ি যায়। এক আলিম থাকলে এক জাহান ফর্সা হয়ে যায়, এক আলিম বিদায় নেই এক জাহান অন্ধকার হয়ে যায়। আলিম হল থাকলে ওয়াজ নসিহত হইব, মাসলা মাসাইল আলোচনা করবা, করবা করবা। এর কারণে জমিন মৌতরে ডরাইতাম, কবরে ডরাইতাম। আমার বুজুর্গান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে জমিন থাকতে দশজন সাহাবাই কেরাম রে জান্নাতের সার্টিফিকেট দিছেন, দিছেন নানি? আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ। আল্লাহর হাবিবর দামান, এনর নাম হইল জিন্নুরাইন। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোন কারণে জিন্নুরাইন হয়? আল্লাহর হাবিবর দুইজন মেয়ে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর লগে বিবাহ দিছলা। আল্লাহর হাবিবে ফরমায়, আমার উসমান রে আমি নবী যে দুইটা নূর দান করলাম, এর জন্য উসমান গনির লোক হইল জিন্নুরাইন। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হাঁটিয়া যাইতা, রাস্তার দ্বারা যখন কোনো কবর দেখতা, কবর দেখার লগে লগে জমিন ক্রন্দন আরম্ভ করতাম, এমন ক্রন্দন খান্দিতা চকুর ভানিয়ে দাড়ি পর্যন্ত ভিজিয়া যাইত। সাহাবাই কেরামে জানাইত, উসমান, আল্লাহর হাবিবে জমিন তোমার জন্য তোর সার্টিফিকেট দিলাইছ।